এই গরমেও আমাদের জন্যে আমার ভাবি কত কিছু আয়োজন করলো। গরমে কষ্ট পেয়েও আমাদের জন্যে সুন্দর আয়োজন করছে, তার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ভালো থাকো সবাই। এই শুভকামনায় শুরু করতেছি আরেকটা নতুন ব্লগ ভিডিও। দেখতে থাকো, ভালো লাগতে পারে। এই তো দেখো আমাদের আমার বাপের বাড়ি, ভাইয়ের বাসায় কত কাঁঠাল একটা গাছে, এখানে হয়তো পঞ্চাশ ষাটটা কাঁঠাল হবে একসাথে বড় হয়েছে। অনেক সুন্দর হয়েছে, এত সুন্দর মাশাল্লাহ। আমি তো দেখে শুধু দেখতেই ছিলাম। এই তো দুপুরে গেলাম মতো এগুলা আয়োজন, শশা কাটছে, খিচুড়ি রান্না করছে হলুদ করে, আর দেশি মুরগির মাংস, গরুর মাংস। এখানে দেশি মুরগির মাংস নিয়ে খাইতেছে আমার বাবুর বাবা। তাকে প্রথমে বসিয়ে দিছি, তারপরে আমরা খাইয়ে নিছিলাম। এই তো এইখানে চলে আসলাম আমার বোনের বাসা পাশেই, দেখাবো একটু পরে। এই তো খাবার দাবারের সময়, তখন তো কিছু করতে পারি নাই, শুধু দেখা করার জন্য চলে গেছিলাম। এখন এই যে খাওয়ার সময়, পরের দিন এটা, এই ভিডিওটা পরের দিনে আমি একদিন থাক থাইকে আসছি, তার জন্যে আগের দিন ভিডিও দিতে পারি নাই, অনেক অনেক দুঃখিত। আমি দিতে চাইছিলাম, তারপরও ভাবির বাসায় ভাইয়ের বাসায় ভিডিও করতে অতটা ভালো লাগলো না, এই জন্যে দিতে পারি নাই আর কি। ওখানেও সব কিছুই আছে, ওয়াইফাই আছে, কানেক্ট করা আছে আমার মোবাইলে, তারপরেও আমি কিছু করি নাই আর কি, শুধু এইটুকু ভিডিও করছি খাবারের আর এই কাঁঠালের। এই যে বারান্দা থেকে সামনে এই যে কাঁঠাল গাছটা, আর এই যে সামনে বাসাটা হচ্ছে আমার বোনের বাসা, এখান থেকে এইখানে। এটা হচ্ছে আমার ভাস্তি ভাইয়ের মেয়ে, ছোট মেয়ে, দুই ছেলের পরে এক মেয়ে, আমারও এক ছেলে এক মেয়ে, ভাবির হচ্ছে দুই ছেলে, ভাইয়ের দুই ছেলে আর এক মেয়ে। মেয়েটা মাশাল্লাহ এত ছিপ ছিপে খায় না কিছু, শুধু বাইসে বাইসে খায়, এই জন্যে এত হ্যাংলা। আমার বাচ্চারাও হ্যাংলা মোটামুটি আল্লাহর রহমতে, এখন তাও একটু দেখা যায়। এখানে আমি আমার খাবার বাইরে নিতেছি, এটা পরের দিনের খাবার, আগের দিনের খাবার আমি একটু ভিডিও করছিলাম, ওইটুকু হয়তো দেখানো হয় নাই।
আমার খাবারটা নিয়ে যে আমি খাইছিলাম। এখানে আমার ভাত আর এই সবজি গরমের মধ্যে এই মিষ্টি কুমড়ার ভাজি, বেগুন ছোট মাছ দিয়ে চচ্চড়ি, অনেকটা মজা লাগছে। খাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট করার পরে যে চলে আসলাম আমরা বাসায়। আর নিজেদের বাসায় এসে রিল্যাক্সে একটু মানে আসরের পরে, আসরক্তের পরে রওনা দিছি। আসতে আসতে মাগরিবের আজান দিছে, তখন গোসল করে নিছি। এই গরমে অতিরিক্ত গরম, যে গরম তোমরা তো সবাই দেখতেছো কীরকম গরম। গরমের মধ্যে এইরকম জার্নি করা, গাড়িতে আসা যাওয়া করা আর কি চারটিখানি কথা। তারপরও চলে গেছিলাম, মন চাইলো যে ভাইয়ের বাসায়, বাবার বাড়ি একটু যাই দেখে আসি। এই তো আমার বাসার কাছেই এটা। একটু হাত বের করে দিছিলাম, একটু বাতাস লাগতেছিল বিকেলবেলা। এই তো চলে আসছি। পরে বিকেলবেলা গোসল করে একটু রেস্ট করে তারপরে যে নাস্তা নিয়ে আসছিলাম, পেঁয়াজু আর চা করে নিলাম। এগুলা আর কি সব কিছু ময়লা করে রাখছে। একটা রাত আমি ভাইয়ের বাসায় ছিলাম, বাবুর বাবা যে একটু একটু করে খাইছে, রাত্রে কিছু কিছু খাইছে, তার জন্যে যে একটু এতটুকু ময়লা করে বাটি বুটি ময়লা করে রেখে দিছে। আর আমরা চা করে রেখে গেছিলাম, চায়ের পাতিলটা ধোয়া হয়েছিল না, ওইভাবেই রেখে গেছিলাম। এই পর্যন্ত আমার ভিডিওতে কে কে আসো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। আর দেখতে দেখতে যদি ভালো লাগে, নতুন কোনো ভাই ও বোন হয়ে থাকো আমার পাশে থেকে যেতে পারো। এই তো আমি বিকেলবেলার চা করে নিছি। এখনই তো বিকেলে বসে বসে একটু পেঁয়াজুর সাথে চা খাইয়ে নেব। গরমের মধ্যে চা খাওয়াটাও খুব একটা ভালো না, তারপরেও নেশা যেত যেহেতু খা না খাইলে হয় না। ওইখানে বাবার বাসার থেকেও আমি ভাইয়ের বাসার থেকেও আমি চা করে খাইয়ে আইছি, তারপরও আবার বিকেলবেলা আবারও মন চাইছে যে চা করে খাই। গরম কি, গরমে আমাদের কোনো কিছুই মানে না, চা খাইতেই হবে। এই তো খাওয়া, চা খাওয়া একটু সুন্দর করে বসে চা খাইছি রিল্যাক্সে। তারপরে যে নয়টার দিকে আবার এই যে রুটি বানানোর জন্যে চলে আসছি। রুটি শেষ করে রেখে গেছিলাম যে নতুন রুটি আবার বানিয়ে খাবো। এই তো অনেকগুলা রুটি বানিয়ে নিছি, পরোটার মতো করেও বানিয়ে নিছি কিছু, যাতে সকালে বাচ্চাদের ওই পরোটাটা দিতে পারি গরম করে ভাজে। এজন্যে কয়েকটা ভাইজে রেখে দিছি। আর ভাবি কি দিয়ে দিল তা দেখাইতেছি। এখানে চাউল আর ভাতের চাউল খুদ আছে, খুদ চেনো, খুদের ভাত। ওই খুদের ভাতের জন্যে আমার ছেলে একদম মানে অনেক পছন্দ করে।
নিজেই বলে কয়ে তারপরে ভাবির কাছ থেকে নিয়ে আইছে। ভাবিও আগেও বলছিল যে বাঁধন ইয়ে খুদের ভাত খাই, ওর জন্যে খুদ কিছু নিয়ে যাইন। আমি বললাম তো ভালোই হলো, আমাকে তো কিনে নিতে বলতেছে যে খুদ কিনে নিয়ে আসো, আমাকে খুদের ভাত রান্না করে দাও। তা তো ভালোই হয়েছে। এখন এই যে দুই কেজির মতো চাউল দিয়ে দিছে। এইখানে ওই যে আতপ চাল, আতপ চাল না পোলাওয়ের চাউলই, এটা দিয়ে আর কি আতাশাল বলে যে খিচুড়ি খায়, আমরা এটা বেশিরভাগ খিচুড়ি খাই, পোলাও খাওয়া যায়, পোলাও খাওয়া যায়, আবার খিচুড়ি খাওয়া যায়। খিচুড়িটা বেশি ভালো লাগে। ওই তো ভাবির বাসায় যে খাইলাম, খিচুড়ি রান্না করছে। এখানে সন্ধ্যার সময় বাজার নিয়ে আইসে, যে লেবু নিয়ে আসতে বলছে, এই গরমের মধ্যে লেবুর শরবতটা খাইলে ভালো লাগবে। আর এই যে জুসি প্যাকেট এগুলা দিয়ে মিশিয়ে মিশিয়ে তারপরে শরবত, গরমের মধ্যে ঘন ঘন শরবত খাওয়া আর কি। কুশিলে গুড় দিয়ে, কুশুলের গুড় দিয়ে শরবতটা খাইলে ভালো হয়। এখানে ইসবগুল বসি থাকলেও ভালো হইতো, গরমের মধ্যে অনেকটা ভালো লাগে খাইতে, ঠান্ডা ঠান্ডা। তারপরেও এই তো এই একটা কুমড়া নিয়ে আইছে আর কিছু ঢেঁড়স, ওইটা রান্না করব পরের দিনের জন্য নিয়ে আইছে। এখন আজকে তো শুধু রুটি বানিয়ে দিছি, ডিম ভাইজা রুটি বানিয়ে তারপরে বিকেলবেলার খাবার দাবারই তো হয়েছে এরকম। আর এদিকে আমি এই যে আটাটা দিয়ে দেব, এখন আটার পানিতে লবণ দেব, তেল দেব, দেওয়ার পরে আটাটা দিয়ে দেব। এই তো এতটুকুই আটা করে নিছি। এই গরমের মধ্যে বেশি রুটি বানাতে মন চাইলো না, তারপরেও ডাবল মানে সেদ্ধ আটা আর কাঁচা আটা দিয়ে দুই রকমের রুটি বানিয়ে রাখছি। এটা হবে ছেলের বাবা খাবে। এই তো এভাবে আমি গরম আটাটার সাথে সাথে একটু ডলা দিয়ে নিছি। এইভাবে ডলা দিলে আর কি ছোট ছোট দানাগুলো যে থাকে ওইটা আর কি ভেঙে যায়, আর সুন্দর একটা নরম একটা ডো তৈরি হয়ে যায়, ভালোই মানে আরাম হয়েছে। এটা দেখিয়ে দিলাম। এখন এই এই টিপসটা ফলো করতে পারো। আটা গরম থাকতে মথে নেওয়া যায় সুন্দর করে, নরম সফট হয়েছে একদম সুন্দর, রুটিগুলা সুন্দর হয়েছে, অনেকটা মজা লাগছে রুটি। বিকেলবেলা আমি যেহেতু রুটি খাই নাই, বাচ্চাদের রুটি ভেজে দিছি পরোটা, আর ছেলের বাবা খাইছে তিনটা রুটি। এইখানে আমি একটু মুরগির মাংসের ঝোল ছিল ফ্রিজে, ওইটুকু গরম করে আর কি আমি ই খাইছি, মুড়ি খাইছি। মুড়ি ছিল, আমার মুড়িটা অনেক পছন্দ, মাঝে সাঝে আমি মুড়ি খাই। বিকেলবেলা ভাত খাই না তেমন একটা।
এখানে ডিমে ডিম ভাজার জন্যে ডিমটা ভেঙে নিছি, ডিমটা ভাজবো এখন। ভাইজে তারপরে তিনজনকে ডিম দিয়ে তারপরে পরোটা রুটি খাবে। আর কিছুই করলাম না, ঝটপট যেটুকু যতটুকু করতে পারছি এই গরমের মধ্যে গোসল করে তারপরে চুলার কাছে যাওয়া চারটিখানি কথা না। আর মন চাইছিল না যে আমার এই সে গোসল করে তারপরে চুলার কাছে যাওয়া। তারপরে কি করার, বিপদে পড়ছি এখন। এই তো এখান থেকে আইসা নিয়ে যে বিপদটা আসলে কিন্তু চুলার কাছে যাইতে ইচ্ছা করে না, তারপরেও খাওয়ার জন্যে যাইতেই হবে, ছেলে মেয়েদের তো খাবার দিতে হবে। বিপদ আর কি, আমাদের বিপদ এরকম প্রতিদিনই আমাদের ফেস করতে হয়। এই গরমের মধ্যে আমরা প্রায় সারাক্ষণ এই চুলার কাছেই থাকতে হয়। যত খারাপই লাগুকও আমাদের এই রান্নাবান্না করে দিতেই হবে, যত গরমই থাকুক না কেন। এই তো সবগুলা রুটি বানিয়ে নিয়ে যে ডিম ভাজার কাছে চলে আসছি। ডিম ভাইজে তারপরে দিয়ে ঝটপট আমি এখান থেকে যাব কখন এই চিন্তা করতেছি, শুধু যে চুলার কাছ থেকে কখন যাব, ছুটি হবে কখন। এই তো রুটিগুলা ভাইজে নিলাম, সুন্দর হয়ে রুটিগুলা ভাজা হয়েছে। এরকম ফুলকো ফুলকো রুটিগুলা সুন্দর ভালোই লাগে ভাজতে, মন চায় যে সবকটা রুটি ভাইজে ফেলি, তা না, এই তো কয়েক কতগুলা রুটি এইভাবে আমি সেকে সেকে রেখে দিছি পর পরে যাতে খাওয়া যায়। তো এটা হচ্ছে কাঁচা আটার রুটি। রুটিগুলা বানিয়ে রাখছিলাম, বানিয়ে নিয়ে বিপদে পড়ছিলাম, জানো কি হয়েছে এখানে। আমি এই তো কাঁচা আটা রুটিগুলা বানিয়ে একসাথে রেখে দিছিলাম, চার পাঁচটা ছয়টা রুটি। ছয়টা রুটির থেকে দুইটা রুটি উঠাইতে পারছিলাম, আর তিনটা রুটি একসাথে জোড়া লেগে গেছিলো, উঠাইতে পারি নাই। আবার করছি কি, এইখানে আবার নতুন করে আবার ওই আটাটা দিয়ে আবার নতুন করে দুই তিনটা চারটা রুটি বানাইছি ছোট ছোট করে। আগে বানাইছিলাম তিনটা, তিনটা রুটি জোড়া লেগে গেছিলো, তারপরে ওইখান থেকে আটা ভাগ করে চারটা বানিয়ে নিয়েছিলাম। এই তো এভাবে বানিয়ে রাখলে কাঁচা আটার রুটিগুলা না একসাথে জোড়া লেগে যায়। আমার একটু খেয়াল ছিল না, একটু মনে ছিল না, তারপরে আমি এগুলা এরকম করছি, পরে খেয়াল হইল যে কেন যে আমি একসাথে রাখলাম। যত তাড়াহুড়া করতে চাই তত দেরি হয়, কথাই আছে না অনেক সময় যে তাড়াহুড়া করতে চাইলে ঘুরে যাও। এই তো সেই রকম হয়েছে আমার অবস্থা। দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসছি। আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা, বিদায় নিতেছি। আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে, সবার সাথে সাক্ষাৎ হবে, সবার ভিডিও দেখে দেব, ফুল ওয়াশ করে দেব। আজকে এই পর্যন্ত।